ইমাম, মুয়াজ্জিম, খাদেম, নাইট গার্ড নিয়োগ সম্পন্ন করে মাদারীপুর জেলা মডেল জামে মসজিদ এর শুভ উদ্বোধনের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিরা। সাতই জুলাই সোমবার সকালে এলাকার ধর্মপ্রাণ মুসল্লিদের ব্যানারে জেলা সদরের মডেল মসজিদের নিচতলায় এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে বাংলাদেশ সড়ক পরিবহন বাস মালিক সমিতির মাদারীপুর জেলা শাখার সভাপতি কে এম তোফাজ্জল হোসেন সান্টু জানান, মাদারীপুর জেলা মডেল জামে মসজিদের দীর্ঘদিন আগেই কাজ সম্পূর্ণ হলেও অদৃশ্য কারণেই তা উদ্বোধন করা হয়নি। ফলে আগের পুরানো টিনের ঘরেই নামাজ পড়তে হচ্ছে মুসল্লিদের। দূর দূরান্ত থেকে আসা মুসল্লিদের অনেক সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। বর্তমান ইমামের বিরুদ্ধে রয়েছে নানা অভিযোগ। মুসল্লিরা তাই ইমামকে অপসারণ করে নতুন ইমাম নিয়োগের দাবি জানান।
এই মাওলানার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। ওনার নাম হচ্ছে ইলিয়াস হাবিবুল্লাহ, উনি দীর্ঘদিন এখানে আছেন। আগে ছিল এটা সরকারি ছিল না, এখন বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের আন্ডারে সরকারিভাবে নিয়োগ হবে, সেহেতু ওইটা আগেরটা বাদ, নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। সেই নিয়োগটা যাতে অতি দ্রুত দেওয়া হয়, এইটাই আমাদের মূল আজকের কার্যক্রম এবং আজকের এই সাংবাদিক সম্মেলনের মূল দাবি এই একটাই, যাতে ইসলামী ফাউন্ডেশন অতি দ্রুত কোনো তদবির কোনো কিছু যাতে এ তোয়াক্কা না করে, যাতে একজন যোগ্য মাওলানা বাংলাদেশের ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে দ্রুত দেওয়া হয় এবং এলাকার মুসল্লিরা যাতে নামাজ পড়তে পারে শান্তিপূর্ণভাবে, এইটাই হয়েছে আমাদের মূল লক্ষ্য।
মডেল মসজিদে নতুন করে ইমাম, মুয়াজ্জিম, নাইট গার্ড নিয়োগ দেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন তারা। মডেল মসজিদটি উদ্বোধন করে নতুন ভবনে নামাজ পড়ার সুযোগ দেওয়া ও নতুন ইমাম নিয়োগের জোর দাবি জানান তারা।
এবং যে যেই মসজিদে এখন নামাজ পড়া হচ্ছে টিন শেড, সেইখানে হলো ভাঙা, পানি পড়ে উজুর জায়গা নাই, পায়খানা প্রস্রাব করার জায়গা নাই। দূরের থেকে কোনো একজন মুসল্লি আসলে প্রস্রাব করতে পারে না, পায়খানা করতে পারে না, উজু করতে পারে না। এই অবস্থায় আমরা বিরাজ করতেছি। তাই অতি দ্রুত আমাদের এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ করাটাই হয়েছে আমাদের এলাকার লোকজনের দাবি। এবং যে সমস্ত টুকটাক কার্যক্রম আছে এটাও যাতে জেলা প্রশাসক অতি দ্রুত, জানি না জেলা প্রশাসক কোন অদৃশ্য শক্তির কারণে এই নিয়োগ প্রক্রিয়াটা বন্ধ রাখছে, তাই তার প্রতি অনুরোধ, সে যেন সদয় দৃষ্টি রেখে দ্রুত আমাদের এই এলাকার এবং মাদারীপুর জেলা সদর জামে মসজিদের নিয়মিত মুসল্লি সহ এবং বহিরাগত বিভিন্ন মুসল্লিরা এখানে আসে, সকলের নামাজের সুবিধার্থে অতি দ্রুত এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ করে, এটাই আপনাদের সকলের কাছে দাবি।
এ সময় আরও উপস্থিত ছিলেন ফিরোজ শিকদার, রাজন মাহমুদ, সাবেক নাজির গোলাম মোস্তফা, শাহাবুদ্দিন আহমেদ লিটন, ওবায়দুল হক বাদল সহ জেলার ধর্মপ্রাণ মুসল্লিগণ। স্বদেশ সংবাদ, Madaripur.